এই কাট আপগুলো যে ডিসকাস করা হচ্ছে এগুলোর পিছনে শুধুই অনুমান রয়েছে কি? এটা একটা জিনিস তোমরা নিজেদের কাছে প্রশ্ন করো যে অনুমান করে কী হবে? যে কোনো কাট আপ যদি analysis করতেই হয় তার প্রকৃত কিছু ডেটা analysis করে কিছু প্রমাণ দিয়ে তবে সে কাট আপটা বলুক, তাহলেই তো বোঝা যাবে যে কাট আপটা একটা যুক্তিসঙ্গত না। তাহলে যে কোনো কাট আপ শুধু অনুমান করলেই নয়। তো মিসলেনিয়াস এক্সামিনেশনটা এবার এমন একটা এক্সামিনেশন হয়েছে যেটা কিন্তু খুব ট্রিকি এক্সামিনেশন বলে আমার মনে হয়, কারণ অনেক ইজি কোশ্চেন বলে খাবার মনে হয়েছিল, কিন্তু পরে দেখা গেছে অনেক কনফিউজিং মানে অপশান থাকার কারণে অনেক অ্যান্সার ভুল হয়ে গেছে। তারপর অ্যান্সার কি মিলানোর পরে তোমরা অনেকেই জানবে যে অনেকের স্কোর অনেক কমে গেছে বা কারোর। আজকে আমি যে কাট আপটা অনুমান করবো সেটির পিছনে কিন্তু প্রকৃত কিছু ডেটা তোমাদের সামনে তুলে ধরবো, সেটা তোমরা নিজেরা analysis করলেই বুঝতে পারবে ঠিক কত কাট আপ যেতে পারে আনুমানিক, ঠিক আছে? তো সেই analysis তথ্য প্রমাণ previous years cut off analysis করে বা কোশ্চেনের লেভেল analysis করে কাট আপটা আমরা অনুমান করবো। এবং তুমি ভিডিওটা যদি প্রপার পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে, নিজেই বুঝতে পারবে যে ঠিক কাট আপ কত হবে। চলো দেখ। গুড ইভিনিং ফ্রেন্ডস, গতকাল আমরা জানি যে মিসলেনিয়াস এক্সামিনেশনের অ্যান্সার কি পিএসসি দিয়ে দিয়েছে এবং অ্যান্সার কি রিলিজের পরে সবাই কাট আপ অনুমান করছে বিভিন্ন রকম, সেটা তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম ইউটিউবে বিভিন্ন রকম টিচার্সরা কাট আপ তাদের আনুমানিক কাট আপ ডিসকাস করছে। কিন্তু এই কাট আপগুলো যে ডিসকাস করা হচ্ছে এগুলোর পিছনে শুধুই অনুমান রয়েছে কি? এটা একটা জিনিস তোমরা নিজেদের কাছে প্রশ্ন করো যে অনুমান করে কী হবে? যে কোনো কাট আপ যদি analysis করতেই হয় তার প্রকৃত কিছু ডেটা analysis করে কিছু প্রমাণ দিয়ে তবে সে কাট আপটা বলুক, তাহলেই তো বোঝা যাবে যে কাট আপটা একটা দেখে নেওয়া যাক। দেখো, যে কোনো পরীক্ষার কাট আপ নির্ভর করে দুটো তিনটে ফ্যাক্টরের উপর, দুটো তিনটে প্যারামিটার থাকে তার। কাট আপ কিসের উপর নির্ভর করে? কাট আপ মানে যে একটা মার্কস অবধি একটা এমন স্কোর থাকে যে স্কোরটার পরে বাকি ছেলেমেয়েদেরকে বাদ দেওয়া হয় এবং যে ছেলেমেয়েগুলো এই স্কোরটার উপরে পায় তাদেরকে নেওয়া হয়, তাই তো? তাহলে এটা কেন? তার মানে কত গুণ বা কত ভ্যাকান্স মানে কত গুণ এক্সামিনেশনের জন্য ডাকা হচ্ছে, পরের মেন্স এক্সামিনেশনের জন্য ডাকা হচ্ছে, সেটার উপরে একটা নির্ভর করে। তাহলে দুটো তিনটে যে ফ্যাক্টরগুলো নির্ভর করছে সেটা দেখতে হবে, সেই ফ্যাক্টরগুলি কী কী। প্রথম কথা হচ্ছে যে কত ভ্যাকান্সি, কত মিসলেনিয়াস এক্সামিনেশন এবার ভ্যাকান্সি কত, এবং সেকেন্ড প্যারামিটার যেটা সেটা হচ্ছে কত গুণ ডাকছে পিএসসি বা ইন জেনারেল কত গুণ ডাকে, এটা তো বলা যায় না, এক একবার এক এক রকম ডাকে। তো কত ইন জেনারেল মানে প্রিভিয়াস ইয়ারগুলো দেখলে আমরা বুঝতে পারছি কত গুণ করে ডাকে মিসলেনিয়াস এক্সামিনেশন, এটা আগে জানতে হবে। তারপর তো অনেক পরে কাট আপ আসে না, তারপর যে প্যারামিটারটা আছে সেটা হচ্ছে কোশ্চেন লেভেল এবার কেমন ছিল, কোন ধরনের কতটা কোশ্চেন টাফ ছিল, কতটা ইজি ছিল, ঠিক আছে, এটা একটা প্যারামিটার। আর ফোর্থ যেটা আছে সেটা হচ্ছে একটা অ্যাভারেজ স্কোর যদি অনুমান করা যায়, সেটা জানা যায় না, একটা এত স্টুডেন্টদের সবার তো স্কোর সবাই জানায়নি, তো এই যে অ্যান্সার কি মেলানোর পরে অ্যাভারেজ স্কোর কেমন আসছে একটা অনুমান, ওটাও একটা অনুমান করে তোমাকে বের করতে হবে। তাহলে এই তিন চারটে প্যারামিটার, এছাড়া প্রিভিয়াস ইয়ারের কাট আপ কেমন গেছে, কাট আপ কত গেছে, এইগুলো দেখলেই তবে আমরা একটা অনুমান করতে পারবো। তো সবার প্রথম দেখো প্রিভিয়াস ইয়ার বলতে 2018 2019-এর আমরা একটু দেখি। 2018-য় কত ভ্যাকান্সি ছিল, কত কাট আপ গেছে, এটা সবার প্রথম দেখে নিই। 2018-য় ভ্যাকান্সি ছিল কিন্তু 2018 ভ্যাকান্সি ছিল 1551, ঠিক আছে, 1551, 1500 প্লাস মানে ভ্যাকান্সি ছিল পিএসসির মিসলেনিয়াস এক্সামিনেশনের, আর পাশ করানো হয়েছিল কত? 12,480। তার মানে কত গুণ পাশ করানো হয়? পাশ করানো হয়েছিল প্রায় 8 গুণ ক্যান্ডিডেটকে পাশ করানো হয়েছিল। 2018-র কথা বলছি, 12,000 ক্যান্ডিডেটকে পাশ করানো হয়েছিল, মেন্স এক্সামিনেশনের জন্য ডাকা হয়েছিল, সেটা 1551-র কত গুণ হচ্ছে? 8 গুণ। সেক্ষেত্রে কাট অফ কত গিয়েছিল? কাট অফ গিয়েছিল 103.53, ঠিক আছে, 103.33 কাট অফ গিয়েছিল 2018 মিসলেনিয়াস এক্সামিনেশনে, যখন 8 গুণ ডাকা হয়েছিল মেন্স এক্সামিনেশনের জন্য। কত ছিল? দেখো 2019-এর যদি দেখতে হয়, তারপরে যে 2019-এর এক্সামিনেশনটা হয় সেখানে ভ্যাকান্সি ছিল, মানে অ্যান্সার দেওয়ার পরে, মানে রেজাল্ট দেওয়ার পরে তো জানা যায় না, ভ্যাকান্সি ছিল 482 সামথিং এরকম ভ্যাকান্সি ছিল, ঠিক আছে। তো এই 480-82 যে ভ্যাকান্সি ছিল সেখান থেকে কত গুণকে ডাকা হয়েছিল? 4400 জন মতো ডাকা হয়েছিল। 4400 জন কত গুণ? তার মানে হচ্ছে 482-র প্রায় 9 গুণ ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে, 9 পয়েন্ট সামথিং, মানে 9 থেকে 10 গুণের মধ্যে পড়ছে তার মানে, তাই তো? তার মানে দেখো এর 2018-এ 8 গুণ ডাকা হয়েছিল, 2019-এ কত গুণ ডাকা হচ্ছে? 9 গুণ ডাকা হয়েছিল। মানে এটা ফিক্সড নয়, এক একবার এক এক রকম ডাকা হয়, ঠিক আছে। এবং 2019-এ কাট অফ কত গিয়েছিল? 2019-এ কাট অফ গিয়েছিল কিন্তু 116, 116.60, যেটা মানে 100-র মধ্যে হিসেব করলে 58 জেনারেলে, আর ওবিসির 51, আর 50 49 এরকম ছিল, ঠিক আছে। মানে ওটা এর তুমি যদি ডেটা দেখো আর কি, তো এটা কাট অফ গিয়েছিল কত? আমি ধরে নিলাম 116, যখন 9 গুণ ডাকা হয়েছিল তখন 116 কাট অফ গিয়েছিল, ঠিক আছে। তাহলে দেখো আগের বারে তো 9 গুণ ডাকা হয়েছে 116, আর তার আগের বারে 8 গুণ ডাকা হয়েছে 103। এটা কী করে হলো? কোশ্চেন লেভেল নির্ভর করছে এখানে, এই মানে 8 গুণ ডাকা হয়েছে কিন্তু তার মানে কাট অফ অনেক কম গিয়েছে 103, আর যেখানে 9 গুণ ডাকা হয়েছে সেখানে কাট অফ 116 চলে গেল। এর কারণ এই পার্থক্যর কারণটা হচ্ছে কোশ্চেন লেভেলের উপর নির্ভর করছে, অ্যাভারেজ স্কোর কেমন করেছে ছেলেমেয়েরা সেটার উপর নির্ভর করছে, ঠিক আছে। কতজন অ্যাটেন্ডেন্স, মানে অ্যাটেন্ডেন্স কেমন ছিল এগুলোর উপর নির্ভর করে, কিন্তু ওগুলো অনেক কম। তাহলে আমরা দেখলাম 2018-য় ডেটা দেখলাম, 2019-এর ডেটা দেখলাম, 2023-এ এখন প্রশ্নটা হচ্ছে ভ্যাকান্সি কত। দেখো এটার ভ্যাকান্সি তো অফিসিয়ালি এখন অ্যানাউন্স করেনি, বাট পিএসসি অফিস থেকে অনেকে যেটা অনুমান করছে বা রিপোর্ট করা হয়েছে শোনা যাচ্ছে সেটা অ্যাপ্রক্সিমেট 700 মতো, 700, 600 থেকে 700-র মধ্যে, ঠিক আছে। তাহলে এবং সেটা নাকি বলছে ভবিষ্যতে আরও বাড়তে পারে, কারণ 1-2 বছরের মধ্যে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তা আমি অ্যাপ্রক্সিমেট ওটাকে 700 ভ্যাকান্সি ধরে নিয়ে এগোচ্ছি। এবছরের ভ্যাকান্সি মিসলেনিয়াস আমি 700 ধরলাম। যদি 700 ভ্যাকান্সি থাকে এবছর, ঠিক আছে, তাহলে কাট অফ কত যেতে পারে? 700 ভ্যাকান্সির প্রতিবার 8 থেকে 9 গুণ ডাকা হচ্ছে, তাহলে এবারও যদি 8 থেকে 9 গুণ বা 9 থেকে 8 থেকে 10 গুণ ডাকা হয়, তাহলে কিন্তু আমরা বলতে পারি যে মোটামুটি ডাকা হচ্ছে কিন্তু 6,000, 6,500 থেকে প্রায় 7,000 ক্যান্ডিডেটকে ডাকা হবে, 10 গুণ যদি ধরা হয়, ঠিক আছে। 6,000 বা 7,000 ক্যান্ডিডেটকে যদি ডাকা হয় তাহলে কাট অফ কত যেতে পারে, ঠিক আছে? কারণ এই 8-9 গুণকে ডাকা হবে, তাহলে এই বছরে কতজন গুণকে ডাকা হচ্ছে একটা অনুমান করা গেল যে 6000 থেকে 7000-এর মধ্যে, 6500ই ধরে নিলাম, 6500 মতো ডাকা হতে পারে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে কাট অফ কত যাবে? তবে এক্ষেত্রে দেখো আগের বছর এক্সামিনেশন এই বছর এক্সামিনেশনের মধ্যে কী পার্থক্য আছে? নেগেটিভ মার্কিং। আগের বছর নেগেটিভ মার্কিং যেটা ছিল, আগের বারে 0.5 মার্কস ছিল, কিন্তু এবার 0.66 নেগেটিভ মার্কিং, তাই না? তাহলে নেগেটিভ মার্কিং বেশি হচ্ছে সুতরাং, এবং কনফিউজিং ছিল, যারা নেগেটিভ করবে তাদের আরও বেশি স্কোর কমবে, এবং সেটা হয়েছে আর কি রিয়েলিটিতে। তাহলে এটা আমরা দেখলাম যে ভ্যাকান্সি কত আর কত গুণ করে ডাকছে, 8-9 গুণ 10 গুণ ডাকে, ভ্যাকান্সি এবারে 700 মতো হতে পারে, তাহলে এবার ডাকবে 6500 7000 মতো। ওকে, এবার হচ্ছে আমরা দেখবো যে কোশ্চেন লেভেল কেমন ছিল। দেখো কোশ্চেন লেভেল যদি বলা হয়, যে কোশ্চেন লেভেল বলতে তুমি যদি কোশ্চেন যারা পরীক্ষা দিয়ে এসছে, পরীক্ষার কোশ্চেন দেখে অনেকের প্রথমবার দেখার পরে খুব ইজি মনে হয়েছে, কারণ অনেক কোশ্চেন আছে তুমি জেনারেল একদম জাস্ট পাতি কোশ্চেন, এরকম অনেক কোশ্চেন আছে, অনেক মানে আমার মতে 50 থেকে 60% কোশ্চেন, 50% কোশ্চেন তো মাস্ট একদম ইজি পাতি কোশ্চেন। অনেকে 60 মানে ওটা ধরতে গেলে 60 to 65% যদি একটু ঠিকঠাক পড়াশোনা করে তার একদম ইজি লাগবে, তাহলে 60 to 65% question পুরো ইজি কোশ্চেন ছিল, এটা ধরে নেওয়া যায়। আর 15% মতো কোশ্চেন যেটা ছিল, 15 to 20% যে কোশ্চেনটা ছিল সেখানে কিন্তু একটু ট্রিকি কোশ্চেন ছিল, ঠিক আছে? এরকম কোশ্চেন ছিল 10 থেকে 15 থেকে 20টা। আর যেগুলো টাফ বা একদম মিলছে না, এরকম ভুলও দেওয়া আছে, এরকম কোশ্চেনও ছিল, ঠিক আছে? সেই কোশ্চেন প্রায় ছিল 8 থেকে 10টা, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তাহলে এই কোশ্চেনগুলোকে যদি analysis করা হয়, যে আমি ধরে নিলাম যে 65 যে ইজি কোশ্চেন ছিল সেখানে সবাই যদি 60 অ্যান্সার করে, মানে ঠিকঠাক যদি পড়াশোনা করে, আমি ধরে নিলাম যারা সিরিয়াস ক্যান্ডিডেট তাদের কথাই বলছি, যদি ঠিকঠাক পড়াশোনা করে তাহলে 60 অ্যাটেম্প্ট করবে। আর এই যে 15-20টা যে ট্রিকি কোশ্চেন আছে সেখানে যদি ভুলও করে আমি যদি 50%ও পারে, তারা 50%ও পারে, তাহলে আমি 7 থেকে 8টা কোশ্চেন ঠিক করছে, ঠিক আছে? তাহলে এখানে আমি ধরে নিলাম মানে 65 মতো ওদের অ্যাটেম্প্ট হয়ে গেল, ঠিক আছে, 65 to 67। আর ওই যে টাফ কোশ্চেনগুলো আছে সেখানে আমি ধরে নিলাম 2 থেকে 3টে কোশ্চেন কেউ পেরেছে, তাহলে মোটামুটি দাঁড়াচ্ছে 67 to 68, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার ধরলাম। এইবার যে ভুল কোশ্চেন যারা অ্যাটেম্প্ট করেছে, ট্রিকি কোশ্চেনের জন্য যে নেগেটিভ গেছে, সেই নেগেটিভগুলো যদি ধরা হয় তাহলে সেখান থেকে আমি আরও 15 থেকে 20টার মধ্যে যদি নেগেটিভ ধরা হয় তাহলে কতটা ধরা যেতে পারে? ধরে নিলাম যে 15টা ট্রিকি কোশ্চেনের মধ্যে নেগেটিভ গিয়েছে 10টা, আর টাফ কোশ্চেন থেকে 2টো 3টে গিয়েছে, ঠিক আছে? তাহলে এই যে 6টা কোশ্চেন নেগেটিভ গিয়েছে সেটার জন্য কিছু কমবে, তাই তো? তাহলে মোটামুটি একটা দাঁড়াচ্ছে কত, যে মানে 60-62 মতো একটা কারেক্ট মানে ধরা যেতে পারে, যদি ঠিকঠাক একটা ভালো স্টুডেন্ট পড়াশোনা করে তাহলে 60 মতো তার স্কোর দেখাবে, ঠিক আছে, সিরিয়াস। তাহলে এবারের কাট অফ যদি অনুমান করতে হয়, মানে সিরিয়াস ক্যান্ডিডেট যারা আছে, আমার মতে বলে দেখো কোশ্চেন খুব কম্পিটিশান প্রতিদিন দিন বাড়ছে, পিএসসিতে যে পরিমাণ আমরা এক্সপেক্ট করছি সেইভাবে কিন্তু মানে কাট অফ হচ্ছে না, অনেক বেড়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ আছে, কারণ ছেলেমেয়ে এখন বহু পড়াশোনা করছে এবং অনেক বিটেক ব্যাকগ্রাউন্ড থেকে ছেলেমেয়েরা আসছে জেনারেল চাকরি জেনারেল লাইনে, সুতরাং কাট অফ কম হবে হবে করে চিৎকার করে লাভ নেই। যেটা ডেটা বলছে সেই ডেটা অনুযায়ী বা কোশ্চেনের লেভেল আমি তোমাদেরকে বিশ্লেষণ করলাম, প্রিভিয়াস ইয়ার কাট অফ বিশ্লেষণ করলাম, এখান থেকে আমার মনে হয় যে কোশ্চেনের এই যে কাট অফ মিসলেনিয়াস আছে সেখানে মিসলেনিয়াসের জেনারেল কাট অফ যাওয়ার কথা একটা আনুমানিক আমার মতে এটা 118 থেকে 123, 24 এই রেঞ্জের মধ্যে থাকবে, ঠিক আছে, জেনারেল কাট অফ। আর ওবিসির কাট অফ একটু কমতে পারে, 113 থেকে 117-র মধ্যে হতে পারে, আর এসসি এসটি আর একটু কমবে, ঠিক আছে। তো সে মানে 110টা ধরে নেওয়া যেতে পারে। তাহলে যারা এটা হচ্ছে আমার একটা অনুমান, আমি বলছি, আগেও বলছি, আবার বলছি যে আমি কোনো এটা নিয়ে বা পিএসসি অফিসে কোনো বিশেষজ্ঞ নয় যে পুরো এগুলোকে একদম অফিসিয়ালভাবে তোমাদেরকে ডিক্লেয়ার করছি, এটা আমার অনুমান, নিজস্ব মতামত, আমার মতামত ভুল হতেই পারে, ঠিক আছে। তো কাট অফ যদি analysis করতে হয়, প্রিভিয়াস ইয়ার ডেটা তোমাদের সামনে রেখেছি, ঠিক আছে। যদি 6500 থেকে 7000-এর মধ্যে ডাকে তাহলে কাট অফ 118 থেকে 123, 24, 25, 24-এর মধ্যে যেতে পারে, ঠিক আছে। এইবার যদি তার বেশি ডাকে, মানে ভ্যাকান্সি ধরে নিলাম 750 হয়ে গেল, ঠিক আছে, তার বেশি যদি ডাকে, মানে 7500 8000 যদি ডাকে, তাহলে অবভিয়াসলি কাট অফ আরও কমবে, মানে 110 চলে আসতে পারে কাট অফ। যদি ভ্যাকান্সি বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখন এক্সাম কমপ্লিট হতে হতে 1-1.5 বছর, তো সেখানে ভ্যাকান্সি বাড়ার সম্ভাবনা পিএসসি একটা শোনা যাচ্ছে, তো যদি তেমন ঘটে তাহলে আরও কাট অফ কমবে। তাহলে এক্ষেত্রে কারা প্রিপারেশন করবে আমি নেক্সট ভিডিওতে বলবো, কত সেফ স্কোর কত হতে পারে এটা বলে দিই। সেফ স্কোর যারা 110-এর উপর আসো তারা প্রিপারেশন শুরু করে দাও, ঠিক আছে, কারণ প্রিপারেশন করতে থাকো, এমনি সামনে পরীক্ষা আছে, প্রিপারেশন এমনি কাজে লাগবে। পিএসসি ক্লার্কশিপ আছে, সেখানেও ডেসক্রিপটিভ লাগবে, ডাব্লিউবিসিএস আছে, যারা মানে পিএসসি প্রিপারেশন করো ডেসক্রিপটিভ এমনি কাজে লাগবে, সুতরাং প্রিপারেশন করো। 110 স্কোর কিন্তু কাট অফ কম গেলে তোমরা পরীক্ষা দিতে বসতে পারবে, আর যদি রেজাল্ট অপেক্ষায় থাকো তাহলে কিন্তু সেটা ভুল হবে। হ্যাঁ, যাদের 105-এর নিচে আছে বা 100-র নিচে আছে তারা নেক্সট জবের জন্য প্রিপারেশন করতে পারো। I think মানে এত কম যাওয়ার কথা না। এবার তারা যদি মনে করে না, তাদের মতামত ভিন্ন থাকতে পারে, নিজের ভিত্তি বিশ্বাস থাকতে পারে, তাহলে হতে পারে, বাট ডেটা অনুযায়ী 110 সেফ স্কোর বলে আমার মনে হয়, মানে 110-এর উপর হলে প্রিপারেশন করা উচিত। জেনারেল কাট অফ তো আমার মনে হচ্ছে 115-র উপরে যাবেই আর কি, ঠিক আছে। এটা হচ্ছে একটা অ্যাপ্রক্সিমেট ভিউ বললাম, আর এক্স্যাক্ট বলার ক্ষমতা কারোরই নেই, সবাই অনুমান করতে পারে, একটা আনুমানিক বলা হলো যাতে বাকি স্টুডেন্ট যারা আছে তার প্রিপারেশনটা জারি রাখা যেতে পারে, রাখতে পারে আর কি, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।